এবং তারা তো উৎসব পালন করছে এই দিনগুলোতে মুসলিমরাও বলছে ম্যারি ক্রিসমাস তাই না একজন মুসলিম যখন বলেছে ম্যারি ক্রিসমাস তার মানে হচ্ছে সে স্বীকার করেছে মন থেকে না করলে মুখ থেকে বলেছে আল্লাহ পাক পঁচিশে ডিসেম্বর সন্তান জন্ম দিয়েছে বুঝি না আমরা কি বলি অথচ এই কথা যদি আসমান সমূহ শুনত পাহাড় শুনত রিয়্যাক্ট করার ক্ষমতা পেত ইখতিয়ার পেত তারা নিজের অবস্থান থেকে সরে যেত শোনেন যখন আলী ইসলাম ছিলেন তিনি মুসলিমই ছিলেন এবং তার ধর্মের নাম ইসলামই ছিল যখন ইব্রাহিম আলী ইসলাম ছিলেন তার রিলিজনের নাম ইসলামই ছিল তিনি মুসলিমই ছিলেন দাউদ সুলাইমান ঈসা মুসা শুয়াইব হুদ সলেহ মুহাম্মদ সাল আলী ইসলাম কোনো নবী কোন নবী মুসলিম ছাড়া অন্য কিছু ছিলেন না ইসলাম নতুন কোনো ধর্ম নয় বরং সৃষ্টির শুরু থেকে এই ধর্ম চলে আসছে কথা কি বুঝতে পারছেন আল্লাপাক এই সুরের মধ্যে বলেছেন কেউ যদি আল্লাহর এই দিন ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করে অন্য কোনো দিন তালাশ করে ফেলাই কোশ্চিন কালেও এটা তার কাছ থেকে কবুল করা হবে না উত্তর পেয়েছেন ইসলামের বাইরের গুলোর কি হবে এটা উত্তর কোরান আল্লাহকে এটা বলেছেন আলী ইমরানের মধ্যে আছে আল্লাহ আরো বলেছেন যে তবে কি তারা জ্যা হুকুম তালাশ করছে এফা হউকমুল জ্যা এ বকুম ওয়া লাহু এসলাম এ ম্যাংফিসেম ওয়াতি ও ম্যাংফিল আর্থ তাও হেন আউ ক্যারো হেন ওয়া ইলাইহি উর তারা কি আল্লাহর দিন ব্যথিত অন্য দিন তালাশ করছে অথচ আল্লাহর সামনে আসমান জমিনের সব সবকিছু অলরেডি আত্মসমর্পণ করেছে এবং তার কাছে ফিরে যেতে হবে তো এই আয়াতগুলোতে বোঝা যায় ইসলাম একমাত্র গ্রহণযোগ্য রিল আল্লাহর কাছে অন্য কিছু তালাশ করলে আপনি কবুল করাতে পারবেন না হ্যাঁ আপনি যদি ভালো কাজ করেন তাহলে সেই ভালো কাজের প্রতিদান আল্লাহ এই দুনিয়াতেই দিয়ে দিবেন পরকালে তার কোনো অংশ থাকবে না নবী সাল্লাহুয়ানী্লামের সামনে ওমর আনহু একদিন তাওরাত পড়ছিলেন এমনি পড়ছিলেন উনি কি তাওরাতে বিশ্বাস করতেন এমন তাওরাতের অনুসারী ছিলেন এমন না এমনি ভালো লাগা থেকে পড়ছিলেন জাস্ট পড়ছিলেন নবী সালুয়নী সাল্লাম এই দৃশ্যটা দেখে রাগে তার চেহারা লাল হয়ে গেল তিনি বললেন হে হেউমর তুমি তাওরাত পড়ছ আমার সামনে তুমি তাওরাত পড়ছ লাউকেন মুসা হাইয়েন যদি মূসা যার যার উপর তাওরাত নাজিল হয়েছিল এই মূসা যদি এখন জীবিত থাকত তুমুহু আর তোমরা তার অনুসরণ করতে ও তারাক তুমুনি আর আমাকে ছেড়ে দিতে লা দলাল তুম আন সেবাই সাবিল তাহলে তোমরা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যেতে লাউকেন মুসা হাইয়েন যদি মূসা এখন জীবিত থাকত তাহলে ওয়াদ্রাকা নেবুয়াতি এবং আমার নবৎ পেত লাত্তা আনি অবশ্যই তার উপর কর্তব্য ছিল আমার অনুসরণ করা কথা কি বুঝতে পারছেন মুসা দাউদ সুলেমান অন্য সম্প্রদায়ের বইপত্র তো অনেক দূরের কথা সেই নবীগণ যদি এখন জীবিত থাকেন পৃথিবীতে আবার আসেন তাদের জন্য কোরান হাদিস এর বাইরে কিছু অনুসরণ করা যায় হবে না এমনকি ইসাবনে মারিয়াম যখন আসবেন তিনি কি নতুন ধর্ম নিয়ে আসবেন ওই ঈসা আলী ইসলাম যে আবার আসবেন আপনারা জানেন তো নাকি বিশ্বাস করেন কিন্তু এক শ্রেণীর মানুষ বলছে যে ঈসা আলী ইসলামকে তারা হত্যা করেছে ক্রুশবিদ্ধ করেছে আপনি কি বলেন এবং তারা তো উৎসব পালন করছে এই দিনগুলোতে মুসলিমরাও বলছে ম্যারি ক্রিসমাস তাই না মুসলিমরাও বলছে এক শ্রেণীর মানুষ বলছে যে আল্লাহ পাক সন্তান জন্ম দিয়েছেন না উজুবিল্লাহ এবং নে মরিয়াম তার সন্তান আপনি কি বলেন বিশ্বাস করেন একজন মুসলিম যখন বলেছে মেরু ক্রিসমাস তার মানে হচ্ছে সে স্বীকার করেছে মন থেকে না করলেও মুখ থেকে বলেছে কি বলেছে যে আল্লাহ পাক পঁচিশে ডিসেম্বর সন্তান জন্ম দিয়েছে কথাটা এটা হলো না বিষয়টা বুঝি না আমরা কি বলি অথচ এই কথা যদি আসমান সমূহ শুনত পাহাড় শুনত রিয়াক্ট করার ক্ষমতা পেত ইখতিয়ার পেত তারা নিজের অবস্থান থেকে সরে যেত এটা সোরা মারিয়ামের শেষের দিকে আছে ও কুল ইত্যাক রহমান ওয়ালে দে তারা বলে যে রহমান সন্তান ধারণ করেছে তুমি তোমরা প্রচণ্ড ভয়ঙ্কর কথা নিয়ে এসেছ তাকাদু আস-সামাআতু ইয়াটাফাত্তারু মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিররু আল-জিবালু হাদা এই কথা শুনে আসমান জমিন আর এই পাহাড় ফেটে চৌচির হয়ে যেতে চায় ওদের যদি ক্ষমতা থাকতো এখতিয়ার থাকতো ফেটে চৌচির হয়ে যেত এত বড় কথা বলছো তোমরা তো এই সব যখন আসবেন তিনি তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মাহ হয়ে আসবেন তার আসার কারণ কি কী জন্য আসবেন হ্যাঁ মাসাল তিনি হচ্ছেন সত্য মাসিহ সত্য মাসিহ আসবেন মিথ্যা মাসিহকে হত্যা করতে মিথ্যা মাসিহের নাম মাসি হদ্দাজ্জাল আর দাজ্জাল নিয়ে খুব একটা আলোচনা হয় না আমাদের সমাজে এটাও একটা কে আমাদের সাইন যে দাজ্জালের আগমনের আগে আগে মানুষ তার আলোচনা ছেড়ে দিবে এরকম আছে কিন্তু হাদিসে যে দাজ্জালের আগমনের আগে আগে মানুষ তাকে নিয়ে খুব একটা আলোচনা করবে না তো সে বিশ্ব শাসন করবে এবং জিউজরাওকে ফলো করবে সে বিশ্বের প্রত্যেকটা বিষয় নিয়ন্ত্রণ করে ফেলবে তাকে আল্লাহবাক এত ক্ষমতা দিবেন মানুষকে পরীক্ষা করার জন্যে যে ইমান ধরে রাখা খুব কঠিন হয়ে যাবে এই সময় একটা সুরা আপনাকে বাঁচাবে তার নাম কি সুরা কাহাফ নিয়মিত পড়েন নিয়মিত প্রত্যেক জুমায় পড়েন প্রথম দশ আয়াত শেষের দশটা আয়াত মুখস্থ করেন আল্লাহবাক তৌফিক দান করেন আমিন এই সুরের মধ্যে এমন কিছু আছে যা আপনাকে দাজ্জালকে চিনতে শেখাবে তার ফেতনাগুলো থেকে বেঁচে থাকতে সাহায্য করবে পড়াশোনা করে আপনি খুঁজে বের করেন সেটা কি জিনিস